পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কেন করছিস এসব? কেন? ইরফানের জন্য? যে ইরফান তোকে কখনো ভালোই বাসেনি, তার জন্য তুই নিজেকে মেরে ফেলছিস।
ঘরে পানি থাকতে তুমি নিশ্চয়ই বাইরে যাওনি পানি খেতে। সত্যি করে বলো তো, কোথায় গিয়েছিলে?
নিজের যোগ্যতা প্রমাণের মিশনে নেমেছি আমি, সেটা করতে গিয়েছিলাম।
মানে?
পল্লব মানে পল্লব সিদ্দিক।
হ্যাঁ হ্যাঁ, চেনেন আপনি ওনাকে?
মজা নিয়েন না তো, পল্লব সিদ্দিক আবার বিয়ে করলো কবে?
একটা ছেলে একটা মেয়ে এক বাসাতে একসাথে আছে মানেই কি তারা ডেটিং করছে? তুমি এত স্টুপিড কেন? আমি স্টুপিড? আমি স্টুপিড? তাহলে তুমি কি? তুমি কি? হ্যাঁ, তুমি একটা, এই মুখ সামলে কথা বলবে। গ্রাম থেকে উঠে আসে।
প্ল্যান কি সাকসেসফুল হয়নি?
100% সাকসেসফুল হয়েছে ভাবি।
তাহলে কি কোনো ঝামেলা হয়েছে?
না রে বাবা, কোনো ঝামেলা হয়নি, কিন্তু ড্রামা হয়েছে এক্সট্রিম লেভেলের।
ড্রামা? তাই নাকি? দারুণ তো। সারা তাড়াতাড়ি রুমে চলো, কি ঘটেছে না জানা পর্যন্ত আমার শান্তি লাগছে না, বুঝো না এই ব্যাপারটা?
জানি তো, আর তোমাকে না জানানো পর্যন্ত কি আমার শান্তি আছে নাকি?
তাড়াতাড়ি রুমে চলো।
ওরা কি নিয়ে কথা বলছে? মতলব তো ভালো মনে হচ্ছে না। সারা নিশ্চয়ই কোনো ঘটনা ঘটিয়ে এসেছে।
আফজালকে স্যার চিনি আমি বহু বছর ধরে, ওর মতন অনেস্ট মানুষ হয় না। ইনফ্যাক্ট স্যার ও কোনোদিন অন্যায়ের সাথে কখনো আপোষ করেনি। স্যার ওর মতন মানুষের নামে এরকম একটা কেস, আমি জানি স্যার আপনি একমাত্র বুঝবেন, আপনার মতন মানুষই বুঝতে পারবে স্যার। স্যার আপনার মতো সৎ মানুষ আমি জীবনে কম দেখেছি, সেই জন্য স্যার আপনাকে ফোন করা। স্যার রিটায়ার্ড করেছেন তো তাতে কি হয়েছে স্যার? আপনি যখন এসপি ছিলেন তখন তো সব ডিপার্টমেন্টের হেডরাই আপনাকে চিনতো। ইনফ্যাক্ট স্যার আমি যদি বলি জুনিয়ররা তো আপনাকে আইডল মানতো। স্যার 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 ওরাই তো এখন সবাই বড় বড় পোস্ট আছে স্যার, আপনি যদি একটু ট্রাই করেন। স্যার আমি আর আপনি তো একই জেলায় প্রফেশনের কারণে একসাথে অনেকদিন ছিলাম স্যার। স্যার সেই সুবাদেই না হয় আমার বন্ধুর জন্য একটু। সম্ভব না। আচ্ছা স্যার ঠিক আছে স্যার, thank you sir. আর কাকে বলবো, আর কাকে বললে পল্টুকে হেল্প করতে পারবে? উফ, আর এরা গেল কোথায়? হ্যাঁ, কেউ বাড়িতে নেই, যে যার মতন বাইরে যাচ্ছে, কাজ করছে, কিছুই তো জানাচ্ছে না। আর আমাকে তো কেউ জানাবে যে কেউ পল্টুর ব্যাপারে কিছু করছে কিনা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে মিথিলা, কোথায় ছিলে তোমরা? আর আমি বাসায় একা একা চিন্তা করে শেষ হয়ে যাচ্ছি, তোমরা কেউ কিছু জানাচ্ছ না, কোনো কিছু খবর পাচ্ছি না। এই পল্লব কোথায়?
কারো কোনো ব্যাপারই আমার কিছু বলার নেই।
আর কি আসছে? আরে পল্লব, আচ্ছা কি অবস্থা বলো তো? তোমরা তো কেউ কোনো জানাচ্ছ না কিছু। আচ্ছা পল্টুর জামিনের জন্য কেউ কিছু করেছো? কেউ কি করছে কিছু? তুমি চিন্তা করতে পারবে না, আমি যাকে যাকে ফোন করছি কেউ আমাকে একদম রেসপন্স করছে না। মানে ডিপার্টমেন্ট থেকে আমাকে বের করে দেওয়ার পর সবাই এমন অ্যাটিটিউড করছে যেন আমি অন্য গ্রহ থেকে এসেছি। অথচ যতদিন চাকরিতে ছিলাম, যে যখন আমার কাছে হেল্প চেয়েছে আমি প্রত্যেককে হেল্প করেছি। এই পল্লব, কি হলো? কিছু বলছো না যে? আমি এতক্ষণ এত কথা বলে গেলাম, তুমি কোনো কিছু বললেই না, কোনো রেসপন্সই করছো না। আবার মিথিলাও কি জানি বিড়বিড় করে বলে চলে গেল, কিছুই তো বুঝতে পারছি না।
আন্টি, আমি বাবার জামিনের চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। কালকে সকালে বশির আঙ্কেলের ঠিক করা উকিলের কাছে যেতে হবে।
আমারও তাই মনে হয়, তাই করতে হবে। আর ওই যে পল্টুর অফিসের কিছু লোককে যদি একটু সাক্ষী কল।
আন্টি, আমি একটু আসি।
হ্যাঁ, কি আশ্চর্য, এদের কি হলো কিছুই তো বুঝতে পারছি না।
এই কোথায় যাচ্ছিস? আরে বলবি তো কোথায় যাচ্ছিস?
সেটা জেনে তুমি কি করবে?
মিথি, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। কোনো ভদ্রবাড়ি মেয়ে এত রাতে বাড়ি থেকে বের হয় না।
ভদ্র ঘরের মেয়ে হয়ে থাকার কাজটা তো শুধু আমারই, তাই না? আর ভদ্র ঘরের ছেলে হয়ে এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে বন্ধুর ফ্ল্যাটে সময় কাটালে কারো মাথা কাটা যায় না।
মিথি, আমি তোকে কিন্তু একবার বলেছি ওটা।
চিন্তা করো না, বাড়ি ছেড়ে এই মুহূর্তে আমি যাবই বা কোথায়? গ্রামে ফিরে যাব সেই উপায়ও নেই। মা কষ্ট পাবে, গ্রামের লোকজন নানা কথা রটাবে। তাই আপাতত আমি পারিপার ঘরে গিয়েই থাকবো। নিজের একটা ব্যবস্থা করে তারপর চলে যাব। তোমাকে আর আমার মুখ দেখতে হবে না। ভুল করেও আমি আর কোনোদিন তোমার সামনে আসবো না।
মিথি।
শোনো, আমি মিশনের কাজে যাচ্ছি, জরুরি প্রয়োজন ছাড়া কেউ যোগাযোগ করবে না। আর হ্যাঁ, যদি ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করতে হয় তাহলে মেসেজ দেবে, অবশ্যই কোড ল্যাঙ্গুয়েজ ইউজ করবে। Got it?
হ্যালো, গাড়ি বের করো, আমি গেটের বাইরে আছি।
ম্যানেজার সাহেবের দেখছি নিজের গাড়ি, ড্রাইভার সবই আছে। খুবই শৌখিন মানুষ আপনি, বোঝা যায়। শখের বশে ওসমান আলী খানের ম্যানেজারে কাজ করছেন নিশ্চয়ই। তার কি কি শখ আছে আপনার?
আপনি এখানে কেন এসেছেন?
আপনার সাথে কিছু কথা ছিল, সেটা কি এখানে বলবো নাকি অন্য কোথাও?
জরুরি কথা চার দেয়ালের বাইরে না বলাই ভালো। ভেতরে আসুন।
ছোটন, এই ছোটন, ছোটন, চা কোথায় আমার? দেখ রাগ করিস আর যাই করিস, আমার সকালে চা কিন্তু বন্ধ করা চলবে না। তুই খুব ভালো করেই জানিস যে তোর হাতের বানানো চা না খেলে সকালে আমার চোখ খোলা যায় না। এই ছোটন, চা দে না। কি ব্যাপার, কোনো রেসপন্স নেই। এই ছোটন, রুমে তো নেই। ছোটন, আশ্চর্য, কিচেনেও নেই, গেল কোথায় ও?
ঘুম থেকে উঠেই চা খুঁজবি জানি। ডাইনিং টেবিলের ওপর ফ্লাক্সে চা রাখা আছে, খেয়ে নিস। তারপর সারাদিন কি করবি তা তো নিজেই জানিস না। তোর এই উদ্দেশ্যহীন জীবন দেখতে দেখতে আমি ক্লান্ত। হয় নিজেকে গুছিয়ে নে, আর না হয় একাই থাক। আমার যেখানে মন চায় সেখানে চলে যাব। পারমিতার মতো মেয়ের জন্য তুই রিয়া আপুকে ফিরিয়ে দিয়েছিস, এটা আমি কিছুতেই মানতে পারছি না। আমার জন্য হলেও রিয়া আপুকে একটাবার সুযোগ দিয়ে দেখ, আর আমাকে খোঁজার কোনো চেষ্টা করবি না। আমি তখনই ফিরে আসব যখন রিয়া আপুকে তুই বিয়ে করতে রাজি হবি।
ওগুলো কোনো কথা?
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন বন্ধ কেন?
দুঃখিত, এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
মেয়েটা ফোনটা বন্ধ করে রেখেছে। ছোটন, তুই যে কি পাগলামো শুরু করলি! কোথায় আছে এখন, কি করছে এখন? আমি মাকে কি জবাব দেব? কোথায় খুঁজবো এখন আমি ওকে?
আমি বারবার নাদিয়াকে বারণ করেছি আপনাকে এসবের মধ্যে না জড়াতে, কিন্তু কিন্তু সে নিজেই আপনাকে বাঘের খাঁচায় ফেলে দিয়েছে।
বাঘের খাঁচা? কই, আমি তো কোথাও বাঘও দেখছি না, খাঁচাও দেখছি না। আমি দেখছি একজন স্বার্থপর মানুষকে, যে কিনা নিজের স্বার্থে নিরপরাধ মানুষের ক্ষতি করে, এমনকি মেরেও ফেলে।
না, এখানে আমার নিজের কোনো স্বার্থ নেই।
নেই?
না, নেই।
আমার তো মনে হয় আপনার অনেক বড় স্বার্থ আছে। দেশের সব থেকে ভয়ানক ক্রিমিনাল র্যাকেটের মাথাকে ধরতে পারলে রাতারাতি আপনি সুপারহিরো হয়ে যাবেন। আপনাকে নিয়ে সারা দেশে হইচই পড়ে যাবে। এতে আপনার স্বার্থ নেই?
এসবের কোনো লোভ নেই আমার।
না থাকলে নাদিয়া আন্টি যে মিশন লিড করছিল সেখান থেকে তাকেই সরিয়ে দিয়ে আপনি নিজে এই মিশনটা টেক ওভার করতেন না। নাদিয়া আন্টি আপনার থেকে অনেক বেশি যোগ্য ছিল, অন্তত কোনো মানুষের ক্ষতি উনি করেননি।
আপনার সাহস দেখে সত্যি আমি অবাক হচ্ছি। আচ্ছা, আপনি কে বলেন তো? আপনার কথা শুনে তো কোনো সাধারণ মেয়ে মনে হয় না। নাকি আপনি কোনো ফরেন ইন্টেলিজেন্সের এজেন্ট?
আমি পারমিতা, খুবই সাধারণ একটা মেয়ে যে তার পরিবারকে ভালোবাসে। কিন্তু আমার পরিবারের ওপর কোনো আঘাত আসলে আমি যে কতটা ভয়ঙ্কর হতে পারি সেটা আপনি ভাবতেও পারবেন না।
নাদিয়া আপনাকে আমার ঠিকানা দিয়ে অনেক বড় ভুল করেছে। আপনাদের দুজনকেই আফসোস করতে হবে।
নাদিয়া আন্টি আমাকে আপনার কথা কিছুই বলেনি। আপনার ঠিকানা বের করতে আমাকে গোয়েন্দাও হতে হয়নি, শুধু আন্দাজটা ঠিকঠাক জায়গায় করতে হয়েছে।
কি চান আপনি?
প্রথম কথা হলো, নাদিয়া আন্টির সাথে আমার আজ এখানে আসার কোনো সম্পর্ক নেই। উনি যে ওনার ডিপার্টমেন্টের প্রতি কতটা অনুগত সেটা আপনি খুব ভালোভাবেই জানেন। আমি নিজে এসেছি আপনাকে এটা জিজ্ঞেস করতে, ইরফান কি ক্ষতি করেছিল আপনার? একজন নিরপরাধ মানুষকে মেরে ফেলা আপনাদের কোন নিয়মের মধ্যে পড়ে? নাকি আইনের মানুষ বলে আপনাদের বিরুদ্ধে আইন কিছু করতে পারবে না এটা মনে করেন?
আপনি তো জানেনই আমাদের মিশনটা অনেক দিনের। ইরফান মাঝপথে এসে বাধা সৃষ্টি করেছিল, তাই।
তাই বলে তাকে মেরে ফেলবেন? একটা জলজ্যান্ত মানুষ, কারো সন্তান, কারো ভাই, কারো।
এনাফ!
আমি জবাবদিহি করতে বাধ্য নই। আমাদের মিশন থেকে সরে যান, না হলে।
না হলে ইরফানের মতো পরিণতি আমারও হবে, তাই তো?
বোঝার জন্য ধন্যবাদ।
মরতে আমি ভয় পাই না, আমার আর কিছু হারানোরও নেই। কিন্তু মরার আগে আপনাকে আমি বলতে চাই, আপনি একটা ক্রিমিনালের থেকে কোনো অংশে কম নন। আপনি সুপারহিরো নন, আপনি একটা খারাপ মানুষ। আপনি মানুষও না, আপনি পিশাচ।
I will kill you! আপনি শিওর আপনার আর হারানোর কিছু নেই? আচ্ছা, আপনার বাবার নাম তো আফজাল সিদ্দিক, তাই না? এখনো বোধ হয় থানায় আছে, বেশিক্ষণ থাকবে না। কোথায় যাবে ধারণা করতে পারেন?
কই গেল, কই রাখলাম? এখানে তো ছিল। কি ব্যাপার, গেট লাগানো কেন? পাপা, পাপা, গেট কে লাগালো? পাপা, হেই পাপা, হোয়াটস আপ? এখন আমার একমাত্র সঙ্গী ড্রাগস। একমাত্র ড্রাগস নিলে আমার মনে কোনো কষ্ট থাকে না।
Mind your own business papa.
হয় তুই শুধরাবি, নয় এই ঘরে বন্দি থাকবি।
স্টুপিড একটা ইডিয়েট, কিভাবে আমি এটা করলাম? শিট! উফ, এখন কিভাবে বাবার রাগ ভাঙাবো? বাবা তো কনভিন্স হয়ে গিয়েছিল যে আমি আর ড্রাগস নেই না, এখন আবার নতুন করে সন্দেহ করবে। ভালো লাগে না আর।
এবার দেখতে পাচ্ছেন বাঘের খাঁচা আর বাঘ। আপনার বাবার নামে এমন কোনো কঠিন মামলা হয়নি যে জামিন হবে না, কিন্তু আমার মিশন শেষ না হওয়া পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে।
তুমি সেই সৌরভ না যে পারমিতাকে বিয়ে করতে চেয়েছিলে? স্ট্রেঞ্জ, তুমি তো পারমিতার বন্ধু, রিয়ার বন্ধু হলে কবে থেকে?
ভাইজান আইসা গেছি ভাইজান, আমরা দুই ভাই মিলা সব মুশকিল আসান করে ফেলবো, আব্বার কিছুই হইব না।